আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আজকে দেখো তোমাদেরকে দুই দশমিক একের নয় নং প্রশ্নের সমাধান করে দিব এবং দশ এগারো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখো তোমাদের নয় নংয়ে বলা আছে পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচ অনুপাত ছয় ও চার অনুপাত সাত অনুপাতে ভাগ করো। আজকের পর থেকে তোমাদের অনুপাতের অঙ্ক ইনশাল্লাহ আর ভুল হবে না। সেটা হচ্ছে অনুপাতের অঙ্ক হচ্ছে তোমাদের তিন ফরম্যাটে থাকে। একটা হচ্ছে একসাথে দেয়া থাকবে, দেখো একসাথে টাকা দেওয়া থাকবে বা একসাথে বয়স দেওয়া থাকবে, একসাথে যে কোনো কিছু দেওয়া থাকতে পারে। একসাথে দেওয়া থাকলে তোমরা অনুপাতগুলোকে যোগফল বের করে ফেলবা, ঠিক আছে? আর যদি দেখো যে একসাথে দেওয়া নাই, একটা দেয়া আছে, একটা দেয়া আছে, ধরো একজনের বয়স দেওয়া আছে এবং সাথে অনুপাত দেওয়া আছে, আর একজনের বয়স বের করতে বলছে, তখন তোমাদের করতে হবে অন্যভাবে, ঠিক আছে? তখন তোমাদেরকে আমি অন্য একটা সহজ নিয়ম শিখিয়ে দিব যা দ্বারা তুমি এমন কোনো অঙ্ক নাই যে তুমি পারবে না। হ্যাঁ, এই ছিল অনুপাতের দুইটি নিয়ম। আরেকটি নিয়ম, এই দুইটি হলে মনে হবে, সরি আমার ভুল হয়েছে, এই দুইটি নিয়মই তোমাদেরকে দিব। আর এই দুইটি নিয়ম শিখলে তোমরা ইনশাল্লাহ অনুপাতের সকল অংশ সকল অঙ্ক তোমরা পারবে ইনশাল্লাহ। তোমরা বিশ্বাস রাখো আমার উপর, এই দুই টাইপের অঙ্ক তোমাদেরকে আমি দেখাবো, তোমরা এমন কোনো অনুপাতের অঙ্ক নাই যে তোমরা পারবে না, ঠিক আছে? দেখো তাহলে আমরা শুরু করি। পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচ অনুপাত ছয় ও চার অনুপাত সাত অনুপাতে ভাগ করো। দেখো প্রথমত আমাদের পাঁচ অনুপাত ছয় এটা এটা এই অনুপাতে ভাগ করে আমরা দেখাবো, তারপরে আমরা চার অনুপাত সাত অনুপাতে ভাগ করে দেখাবো। এই টাকার পরিমাণ কিন্তু একই, এটা তোমাকে বোঝার জন্য দিচ্ছে মূলত অঙ্কটা। হ্যাঁ, পরে দশ নম্বর অঙ্ক থেকে তোমাদের হচ্ছে আসল অঙ্ক শুরু। দেখো এখন আমাদের যেহেতু টাকাটা একসাথে দেওয়া আছে, এখন পাঁচ আর ছয় এই দুইটা অনুপাতে আমরা ভাগ করে দিব। মানে হচ্ছে পাঁচ অনুপাত ছয়ের মানে বুঝো, এর মানে হচ্ছে একজনে পাঁচ ভাগ নেবে, একজনে ছয় ভাগ নেবে, ভাগ কিন্তু সমান পরিমাণে থাকবে। ধরো একটা গরু জবাই করা হলো, এখন সবার কাছ থেকে এক হাজার টাকা করে নেওয়া হয়েছে, মানুষ আছে একশো জন, তো একশো জন মানুষ প্রত্যেকে এক হাজার করে দিছে, এক লাখ টাকা দিয়ে একটু গরু কেনা হলো। এখন প্রত্যেকের ভাগে কিন্তু মাংস ওই সমপরিমাণ যাবে, অর্থাৎ এক কেজি করে হলে সবাই এক কেজি করেই পাবে, বুঝতে পারছো? এখন কেউ যদি দুই হাজার টাকা দেয় তাহলে সে দুই ভাগা পাবে, অর্থাৎ এক কেজি করে দুই ভাগা পাবে। ভাগার পরিমাণ কিন্তু সমানই, যদি এক কেজি করে থাকে এক কেজি থাকে, তুমি তিন ভাগও নিতে পারো, চার ভাগও নিতে পারো, যত টাকা দিবে তত ভাগ পাবে। তো এখানে ও নিবে পাঁচ ভাগ, ও নিবে ছয় ভাগ, ঠিক আছে? তো আমরা এখানে প্রথম জন এবং দ্বিতীয় জন এইভাবে আমরা করলে আমাদের অঙ্কটা বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? দেখো আমরা প্রথমে লিখবো অনুপাতের যোগফল।
দেখো প্রথমেই লিখবো হচ্ছে আমরা অনুপাতের যোগফল ইকুয়াল, আমরা এটার আগে করব পাঁচ অনুপাত ছয়, এই অনুপাত ধরে আগে ভাগ করে দেখাবো। হ্যাঁ, তো অনুপাতের যোগফল হচ্ছে পাঁচ যোগ ছয় সমান কত? পাঁচ আর ছয় কত? এগারো। দেখো অনুপাতের যোগ হচ্ছে এগারো। এখন দেখো আমাদের এত সহজ লাগবে, একটু বোঝো। এখন জাস্ট এই পাঁচশো পঞ্চাশ টাকাকে এগারো দিয়ে ভাগ করে দিব, তাহলে আমাদের ভাগ হয়ে যাবে টোটাল এগারোটা। আরো সহজভাবে বোঝো, ধরো তুমি এবং তোমার বন্ধু, তুমি নিবে পাঁচ ভাগ, তোমার বন্ধুকে দিবে ছয় ভাগ, তাহলে মোট ভাগ কয়টা হচ্ছে? মোট ভাগ হচ্ছে পাঁচটা আর ছয়টা এগারোটা। তাহলে এই পাঁচশো পঞ্চাশ টাকা তোমাকে পাঁচশো পঞ্চাশ টাকাকে আগে কয়টা ভাগ করে নিতে হবে? এগারোটা ভাগ করতে হবে, ভাগগুলো সমান পরিমাণে হবে। এখন তুমি যদি সমান পরিমাণে ভাগ না করে আগে পাঁচ পাঁচ দিয়ে পাঁচশো পঞ্চাশকে ভাগ করে ফেলো, তাহলে তো হবে না। একজন নিবে পাঁচ ভাগ, একজন নিবে ছয় ভাগ, মোট ভাগ হবে এগারোটা। এই এগারোটা ভাগ করবো আমরা পাঁচশো পঞ্চাশকে, তারপরে তুমি নিবে পাঁচ ভাগ, তাহলে এগারোটা ভাগ করলে একটা ভাগে যত টাকা হবে, হ্যাঁ ওইটাকে যদি তুমি যেহেতু পাঁচ ভাগ নিবে, আমরা তো এক ভাগের পরিমাণ বের করতেছি এগারো দিয়ে ভাগ করে, তাহলে পাঁচ দ্বারা গুণ করবে, আর তোমার বন্ধু নিবে ছয় ভাগ, ছয় দ্বারা গুণ করে দিবে, ঠিক আছে? তাহলে আমরা লিখবো যে সুতরাং প্রথম জন পাবে, প্রথম জন পাবে, এই যে দেখো প্রথম জন পাবে পাঁচশত পঞ্চাশ এর পাঁচশো পঞ্চাশ এর বোঝো, এর মানে কিন্তু গুণ, এর এগারো ভাগের পাঁচ ভাগ এত টাকা, ঠিক আছে? এখন এর এর জায়গায় তুমি কিন্তু গুণও দিতে পারো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তুমি যদি লিখতে প্রথম জন পাবে পাঁচশো পঞ্চাশ গুণ এগারো ভাগের পাঁচ, অথবা তুমি এটাকে এইভাবেও লিখতে পারো যে এই যে পাঁচশো পঞ্চাশ, এই পাঁচশো পাঁচশো পঞ্চাশ, এই পাঁচশো পঞ্চাশকে আমরা প্রথমে এগারোটা ভাগ করব। তো এগারোটা ভাগ করলে কত হবে? পাঁচ এগারো পঞ্চান্ন আর একটা শূন্য, এখানে কত হবে? পঞ্চাশ। এখন এই পঞ্চাশ টাকাকে আমরা গুণ দিব, আমি যেহেতু পাঁচ ভাগ নিব বা প্রথম জন পাঁচ ভাগ নিবে, পাঁচ দ্বারা গুণ দিব, তাহলে কত হবে? পাঁচ পঞ্চাশে দুইশো পঞ্চাশ হবে, ঠিক আছে? দ্বিতীয় জন কত কি হবে, কত পাবে? দ্বিতীয় জনকে ওই পাঁচশো পঞ্চাশকে এগারো দিয়ে ভাগ করতে হবে, কারণ ভাগের পরিমাণ সমান। তারপর এখানে পঞ্চাশ হবে ইন্টু সে ছয় ভাগ নিবে, এখানে ছয় দিব, ছয় পঞ্চাশে তিনশো হবে, তো তিনশো আর দুশো পঞ্চাশ কত? পাঁচশো পঞ্চাশ। আবার যোগ করলে দুইজনের টাকা সমানই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখো এগারো দিয়ে এটাকে কাটলে কি হবে? পাঁচ এগারো পঞ্চান্ন আর একটা শূন্য আছে, কেটে দিলাম। হ্যাঁ, কত হলো? পাঁচ পঞ্চাশে দুইশত পঞ্চাশ টাকা। তো এই প্রথম জনেরটা বের করে ফেলছি এই অনুপাত হিসাবে ধরে। হ্যাঁ, তারপর দেখো দ্বিতীয় জন, দ্বিতীয় জন পাবে এই পাঁচশো পঞ্চাশ টাকাকে আমরা কয়টা ভাগ করব? এটাকে ওই এগারোটা ভাগই করব, কিন্তু দ্বিতীয় জন নিবে ছয় ভাগ, যেহেতু টাকায় তাই টাকা লিখলাম। দেখো কাটাকাটি একই, এগারো পঞ্চাশে পাঁচশো পঞ্চাশ, তাহলে ছয় পঞ্চাশে কত? তিনশো, তিনশো টাকা। এখন দেখো প্রথম জন দুইশো পঞ্চাশ, দ্বিতীয় জন তিনশো টাকা, মোট কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা হয়েছে। শুধু ভাগ করে দিলাম পাঁচ অনুপাত ছয় ভাগ ছয় অনুপাতে, একজনকে দিলাম পাঁচ ভাগ, একজনকে দিলাম ছয় ভাগ, ভাগ কিন্তু সমানই হলো, এগারোটা ভাগ হলো। এগারোটা ভাগ করে প্রথম ভাগ, প্রথম ভাগে পাঁচ, মানে প্রথম জনে পাঁচ ভাগ নিচে পাঁচ পঞ্চাশে দুইশো পঞ্চাশ টাকা, পরের জনে ছয় ভাগ নিচে ছয় পঞ্চাশে তিনশো টাকা। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দশ নং প্রশ্নটির সমাধান করব। ঠিক আছে, সরি এখানে তো আমরা চার অনুপাত সাত অনুপাতে ভাগ করবো, এটাও তোমাদেরকে দেখিয়ে দিই, একইভাবে তোমরা অবশ্য পারবে। দেখো এখন আবার আবার কি লিখবা? অনুপাতের যোগফল। দেখো আবার হচ্ছে লিখবো আমরা অনুপাতের যোগফল ইকুয়াল হচ্ছে, এইটা ধরে করবো এখন আমরা চার অনুপাত সাত, তাহলে অনুপাতের যোগফল হবে চার যোগ সাত, কত হবে? চার আর সাত যোগ করলে চার সাত আবার এগারোই তো হবে, তাই না? দেখো পাঁচ ছয় এগারো, আবার চার আর সাত এগারোই, তাহলে সুতরাং আমরা লিখবো প্রথম জন পাবে, প্রথম জন পাবে ওই পাঁচশো পঞ্চাশ টাকার, এই গুণ দিয়েও দিতে পারো, এগারো ভাগের কত? চার ভাগ পাবে। এখন দেখো এখন কিন্তু ভাগ হবে, একজনে নিবে চার ভাগ, একজন নিবে সাত ভাগ, কিন্তু ভাগ কিন্তু কয়টা হচ্ছে? এগারোটা ভাগই হচ্ছে, কিন্তু এখানে প্রথম জন নিবে মাত্র চার, চার ভাগ, পরের জন নিবে সাত ভাগ। দেখো চার ভাগ নিলে তার টাকা কত হয়? এগারো দিয়ে কাটলে এটাকে পঞ্চাশ হয়, তাই না? তো এক প্রত্যেক ভাগে এই যে এগারো দিয়ে আমরা পাঁচশো পঞ্চাশকে কাটলাম, এখানে প্রত্যেক ভাগে পঞ্চাশ টাকা করে পড়ছে, তো সে যদি চার ভাগ নেয় চার পঞ্চাশ কত হবে? দুইশো টাকা। ঠিক আছে, তারপর দেখো দ্বিতীয় জন পাবে, দ্বিতীয় জন পাবে এই পাঁচশো পঞ্চাশ টাকাকে আমরা যদি আবার ভাগ করি এগারোটা, এই এগারো কিন্তু তুমি নিচেও দিতে পারো, এই যে এরকম করে, হ্যাঁ নিচেও দিতে পারো। এগারো ভাগ করে পরে গুণ করে দিবা কত? এখন কয় ভাগ পাবে সে? সাত ভাগ পাবে, এই যে সাত ভাগ পাবে। দ্বিতীয় জন কত ভাগ পাবে? সাত ভাগ। তো এগারো দিয়ে কাটলে তো পঞ্চাশই হবে, আর সাত পঞ্চাশে কত? তিনশো পঞ্চাশ, সাত পঞ্চাশ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। বুঝতে পারছো? তো আমাদেরকে বলছে পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচ অনুপাত ছয় ও চার অনুপাত সাত অনুপাতে ভাগ ভাগ করো। তো এই যে আমরা ভাগ করে দিলাম, প্রথমে পাঁচ অনুপাত ছয় এটা ধরে অনুপাতের যোগফল এগারো, প্রথম জন পাবে দুশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় জন তিনশো টাকা, এবং আবার হচ্ছে দেখো অনুপাতের যোগফল চার অনুপাত সাত, এখানেও এগারোটা ভাগ হবে, প্রথম জন পাবে পাঁচশো পঞ্চাশকে এগারোটা ভাগ করলে প্রত্যেক ভাগে পঞ্চাশ করে পড়ে, তো চার ভাগ হলে চার পঞ্চাশে দুইশো, এবং দ্বিতীয় জন পাবে দেখো এগারোটা ভাগ করলে পঞ্চাশ করে পড়ে, এবং ষাটটা ভাগে হচ্ছে সাত পঞ্চাশে তিনশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, তো এই ছিল নয় নং প্রশ্নের সমাধান। এখন আমরা দশ নং প্রশ্নের সমাধান করব।
দেখো তোমাদেরকে এখন দশ নং সমাধান করে দিচ্ছি। দশ নংয়ে বলা আছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত এগারো অনুপাত তিন, পিতার বয়স ছাপ্পান্ন বছর হলে পুত্রের বয়স কত? দেখো সহজ একটি প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের অনুপাত এগারো অনুপাত তিন, পিতার বয়স ছাপ্পান্ন বছর হলে পুত্রের বয়স কত? দেখো এটা ছিল একটা টাইপের অঙ্ক, অর্থাৎ যেখানে মোট যোগফল দেওয়া ছিল তাই আমরা অনুপাতের যোগফল করছিলাম, কিন্তু এখানে দেখো পিতার পুত্রের বয়সের কিন্তু যোগফল দেওয়া নাই, আছে? দেখো নাই, শুধুমাত্র একজনের বয়স দেওয়া আছে, পিতার বয়স। তো যখন দুইজনের বয়স একসাথে দেওয়া থাকবে তখন আমরা এরকম এই যে এটার মতো করব, নয় নংয়ের মতো অনুপাতের যোগফল বের করে এইভাবে করে ফেলবো যে পিতার বয়স এই যে এইভাবে যোগ করে এত এর এত ভাগ এইভাবে করবো, হ্যাঁ, তারপর পুত্রের বয়স এইভাবে বের করবো। আর যখন একজনেরটা দেওয়া থাকবে তখন হচ্ছে সব থেকে সহজ। যখন একজনেরটা দেওয়া থাকবে, যেমন এখানে পিতার বয়স ছাপ্পান্ন বছর দেওয়া আছে, এইভাবে সব থেকে সহজ হয়। দেখো সেই সহজ নিয়মটি আমি তোমাদেরকে দেখাচ্ছি। তুমি সরাসরি এখানে অনুপাত দেওয়া আছে না, অনুপাতটা লিখে ফেলবা। অর্থাৎ এখানে কার কার অনুপাত দেওয়া আছে, এগারো অনুপাত তিনের মানে বোঝো, এটার মানে হচ্ছে মোট যে বয়সটা আছে পিতা এবং পুত্রের, সেখান থেকে এগারো ভাগ হচ্ছে পিতার আর তিন ভাগ হচ্ছে পুত্রের, বুঝতে পারছো? তাহলে কিন্তু এখানে তো মোট দেয়া নেই, তাই আমাদেরকে অন্য নিয়মে করতে হচ্ছে। কিন্তু এই দুইটা নিয়ম শিখলে তুমি অনুপাতের এমন কোনো অঙ্ক নেই যে তুমি পারবে না। দেখো পিতা ও পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে, তাই আমি লিখবো হচ্ছে ডাইরেক্ট পিতা দেখো আগে আছে, পুত্র পরে আছে, এখানে তাহলে পিতার অনুপাত আগে পুত্রের অনুপাত পরে। তাহলে আমরা সরাসরি লিখব যে দেখো সমাধান, আমরা সরাসরি লিখব পিতা অনুপাত পুত্র, সুন্দর করে বোঝো, আমরা লিখব পিতা অনুপাত পুত্র। এখন ইকুয়াল দিয়ে এই যে পিতা আগে লিখছি না, পিতার অনুপাতটা আগে বসাও এগারো, পুত্র পরে আছে, পুত্রের অনুপাত তিন পরে বসাও, ব্যাস হয়ে গেল। বা এখন শুধু দেখো কার মান আছে, যদি পুত্রের মান দেওয়া থাকে পুত্রেরটা বসাবা, পিতার মান দেওয়া থাকলে পিতারটা বসাবা। দেখো পিতার বয়স দেওয়া আছে ছাপ্পান্ন বছর, আমি পিতার জায়গায় ছাপ্পান্ন বছর বসিয়ে দিলাম। অনুপাত পুত্রের বয়স তো বের করতে হবে, পুত্রের বয়স তো দেওয়া নেই, তাই এখানে পুত্র পুত্রই থাকবে। ইকুয়াল এখানে দেখো এগারো অনুপাত তিন যা আছে তাই থাকবে। বা এখন এটাকে আমরা, এটা হচ্ছে পূর্ব রাশি, এটা হচ্ছে উত্তর রাশি, আমরা পূর্ব রাশিকে উপরে লিখব, অর্থাৎ ছাপ্পান্নকে আমরা উপরে লিখব, আর উত্তর রাশি পুত্র, এই পুত্রকে আমরা নিচে লিখব, ঠিক আছে। তারপর দেখো ইকুয়াল এই এগারো থাকবে উপরে আর তিন থাকবে নিচে। আমরা তো জানি যে পূর্ব রাশি সবসময় উপরে থাকে, উত্তর রাশি নিচে থাকে। এখন কি করব দেখো আমরা আর গুণন করব, যেহেতু আমরা পুত্রের মান বের করব, পুত্রের বয়স কত, তাহলে পুত্র আর এগারো আমরা আগে গুণ করব, তাহলে আমাদের সুবিধা হবে। যদি পুত্রকে ওই পাশে নিয়ে যাও আবার এই পাশে আনতে হবে, একটা ঝামেলা, তাই পুত্র আর এগারো আগে গুণ করি। হ্যাঁ দেখো পুত্র ইন্টু এগারো ইকুয়াল ছাপ্পান্ন আর তিন গুণ করব, ছাপ্পান্ন ইন্টু তিন। এটা আমরা কি করলাম বলো তো, এটা আমরা আর গুণন করলাম, লিখে দিতে পারো এখানে যে আর গুণন করে।
এটাকে বলে আর গুণন, ঠিক আছে? তুমি না দিলেও হবে, কিন্তু লিখে রাখো বোঝার জন্য। আর গুণন এইভাবে ক্রস, অর্থাৎ পুত্র নিলাম, পুত্র হচ্ছে এখানে হর, তাহলে ওই পাশ থেকে আমরা লব নিব এগারোকে, আবার ছাপ্পান্ন এখানে লব, তাহলে এই পাশ থেকে হর নিব তিনকে, ঠিক আছে? এইভাবে। তারপর দেখো আমরা যেহেতু পুত্রের মান বের করবো, তাহলে পুত্রকে রেখে দিলাম, আর এগারোকে ওই পাশে নিয়ে গেলে এগারো কি আকারে আছে দেখো, এগারো হচ্ছে এখানে গুণ আকারে আছে, ভালো করে বুঝো, এগারো এখানে গুণ আকারে আছে, যোগ থাকলে ওই পাশে গেলে বিয়োগ হয়, এই পাশে বিয়োগ থাকলে ওই পাশে গেলে যোগ হয়, এই পাশে গুণ থাকলে ওই পাশে গেলে ভাগ হয়, এই পাশে ভাগ থাকলে ওই পাশে গেলে গুণ হয়। আবার যদি আমরা সম্পূর্ণ চেঞ্জ করি তাহলে কিন্তু হবে না। যদি আমরা ছাপ্পান্ন আর গুণ এই পাশে নিয়ে আসি, পুত্র আর গুণ এগারো ওই পাশে নিয়ে যায়, তাহলে কিন্তু পরিবর্তন হবে না। যদি একটা নিয়ে যাওয়া হয় তাহলে এই যে এগারোকে আমরা নিয়ে যাচ্ছি, এগারো নিচে ভাগ হয়ে যাবে, আর ছাপ্পান্ন আর তিন উপরে থাকবে। এখন কোনো কোনো স্টুডেন্ট ভুল করে, ছাপ্পান্ন আর তিনকে নিচে লেখে, এগারোকে উপরে লেখে। একটা জিনিস মনে রাখবা, এই সমান চিহ্নের ওই পাশে যারা আছে তারা ওই এলাকার লোক, আর এগারোকে এই এলাকা থেকে ওই এলাকায় যাচ্ছে, তাহলে ওর পাওয়ার বেশি থাকবে না ওদের পাওয়ার বেশি? ওরা আগে থেকে ওই ওই এলাকার লোক, তাহলে ওদের পাওয়ার বেশি, তাই ওরা উপরে থাকবে, আর এগারো এই এলাকা থেকে গেছে, ওর পাওয়ার কম, নিচে থাকবে, ঠিক আছে? এখন দেখো আমরা কি করব, এখন হচ্ছে আমরা এগারো দিয়ে ভাগ করার চেষ্টা করব। দেখো আমি হচ্ছে তোমাদেরকে এগারো বাই তিন, এগারো পুত্র আর ছাপ্পান্ন তিন। এখন আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করব। দেখো এখানে হচ্ছে আমরা কিন্তু সাজিয়ে ফেলেছি, হ্যাঁ, এটাকে এখন ক্যালকুলেশন করলে পুত্রের মানটা বের হয়ে যাবে। তো দেখো এখানে এগারো দিয়ে ছাপ্পান্নকে কাটা যাচ্ছে না, পাঁচ এগারো পঞ্চান্ন হয়ে যায়, হ্যাঁ, কিন্তু এখানে আছে ছাপ্পান্ন, তাই কাটা যাচ্ছে না। আমরা এখন কি করব, এই দুইটাকে তাহলে গুণ করে ফেলবো, যেহেতু কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে ছাপ্পান্ন আর তিনকে যদি আমরা গুণ করি তাহলে আমরা, আচ্ছা এটা লিখে ফেলছি, কাটাকাটি করলাম না, যা আছে তাই লিখলাম, এই লাইনটা তোমরা না লিখলেও হবে। দেখো যদি আমরা ছাপ্পান্ন আর তিন গুণ করি হবে একশত আটষট্টি, একশো আটষট্টি নিচে এগারো। এখন এই একশো আটষট্টিকে আমরা এগারো দিয়ে ভাগ করে দিব, হ্যাঁ, একশত আটষট্টিকে এগারো দিয়ে ভাগ করে দিব, যা হবে ওইটাই উত্তর। এগারো দিয়ে কতবার যাবে দেখো, এগারো দিয়ে যাবে হচ্ছে পনেরো বার, তো পনেরো এগারোতে কত হবে, পনেরো আর এগারোতে আমরা একটু গুণ করে দেখি, পাঁচ একে পাঁচ, এক একে এক, ক্রস পাঁচ একে পাঁচ, এক একে এক, পাঁচ ছয়, একশো পঁয়ষট্টি। তাহলে দেখো এগারো দিয়ে পনেরো বার যদি যায় তাহলে হইতেছে এখানে একশত পঁয়ষট্টি, তাহলে কত নামবে, আট থেকে পাঁচ গেলে তিন, তাহলে এটাই হবে আমাদের উত্তর। আমরা পনেরো আগে লিখবো, এটা তোমরা অবশ্যই পারো, হ্যাঁ, আর তিনকে আমরা উপরে উঠিয়ে দিব, এগারোকে নিচে নামিয়ে দিব, বুঝতে পারছো? এটাই হলো আমাদের উত্তর। পুত্রের বয়স হচ্ছে এত বছর, সুতরাং পুত্রের বয়স পুত্রের বয়স হচ্ছে পনেরো সমস্ত এগারো ভাগের তিন বছর। এটা হচ্ছে উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো পুত্রের বয়স হচ্ছে পনেরো সমস্ত তিন ভাগের এগারো ভাগের তিন বছর। আবার একটু তোমাদেরকে বলছি যে এটা কিভাবে হলো। এই লাইনটা কিন্তু তুমি না করলেও পারবে। দেখো এই লাইনটা না করলেও পারবে। এটা হচ্ছে আমি তিনটা এই তিন আর ছাপ্পান্নকে গুণ করে এটা বসানোর কথা ছিল, কিন্তু যেহেতু লিখে ফেলছি কাটাকাটি করলে খারাপ দেখা যায়, তাই আরেকবার রেখে দিছি। হ্যাঁ, তোমরা এই লাইনটা লিখবা না। তো তিন আর ছাপ্পান্ন গুণ করলে একশো আটষট্টি, নিচে এগারো। তারপরে একশো আটষট্টিকে আমরা এগারো দিয়ে, যেহেতু কাটাকাটি যায় না তাহলে এভাবে ভাগ করব। তো এগারোকে এগারো নিয়েও ভাগ করতে পারো, অথবা পনেরো আর এগারো গুণ করলে একশো পঁয়ষট্টি, আট থেকে পাঁচ গেলে তিন। আমরা জানি যে ভাগফলটাকে আগে লিখতে হয়, ভাগফল আগে লিখলাম, আর হর উপরে চলে যায়, আর এই যে ভাজক যেটা আছে ভাজকটা নিচে চলে আসে, তাই না? এখানে এটা হচ্ছে ভাগফল, তোমরা জানো, এটা হচ্ছে কি ভাগশেষ, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, তাই না? তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো। তোমাদেরকে হচ্ছে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।